The hello guys, আজকে আমরা হচ্ছে দড়ি লাপ খেলবো। তার জন্য চলো দড়ি লাপ খেলা যাক। রেডি স্টেডি গো, দা শুরু করো। দাও। হয়েছে হয়েছে, এবার আমি করবো, তুমি পারো না, দাও। এবার আমি খেলবো।
Ready steady start go. তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
ও দাঁড়াও দাঁড়াও,
জিততাছো জিততাছো, হাইরাইছো।
এবার ও করবে। দাও করো, ready steady and go go.
আমি করব।
তুমি আগে জাম্প দিয়ে দাও। দাও, এবার আমি করবো। দাও দাও, এবার আমি করব।
শেষ।
শেষ, এখন আমি করব। আর আমি করব। আরে আমি পারি না।
তাড়াতাড়ি করে শেষ হয়েছে না।
আউ, আমি কি, এটা কি হলো?
কি কি হয়েছে?
কিছু না, কিছু না। ও আমার বারবার আমি ক্লান্ত হয়ে গেছে। তুমি করো,
দেখি তো।
এবার ও করবে।
দেখা যাবে ইউটিউবে।
তুমি ইউটিউব দেখবা, তুমি আগে করো, এক্সারসাইজ না করে ইউটিউব দেখবে বলো। দেখে করো, শুরু করো, রেডি স্টেডি গো। ভালো মতো করো। আস্তে, কাজ ভেঙে ফেলবি তুই, কাজ না টাইলস ভেঙে ফেলবি তুই। হয়েছে হয়েছে হয়েছে, আগে আমি করবো।
Start go.
আমি এখন করবো। কি এটা কি করে রাখছে? আমার মাথা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আও ব্যথা পাইতে আমি পারবো না। যা এবার তুমি ও করবে, করো। আমি এখানে বসে বসে দেখছি। দাও করো। আরে টাইলস ভাঙিস না, টাইলসে আওয়াজ হচ্ছে।
দরজায়
আমার গায়ে লাগালে তো একটা দিন হয়েছে।
এসে
আরে তোমার হয়েছে নাকি সেটা জিজ্ঞেস করলাম।
না,
দাও এবার আমি করব। দাও আসো, এবার আমি করব। এবার আমি করব।
এখনো করবে, দেখেন আপনারা।
আমি বাড়ি।
কে কে কে?
তো আজকে আমাদের টাটা।